বিশ্বশান্তি কামনায় মহাযজ্ঞের আয়োজন করেছিল ভারত সেবাশ্রম। বুধবার সাড়ম্বরে পালিত হয়েছে বাসন্তী পুজো এবং রামনবমী উৎসব। ভারত সেবাশ্রমে রামনবমীর দিন মহাযজ্ঞের আয়োজন করা হয়ে থাকে। দীর্ঘ কয়েক দশক ধরে শান্তি যজ্ঞ হয়ে আসছে, আর তা দেখতে উপচে পড়ে সাধারণ মানুষ ও ভক্তদের ভিড়। ভারত সেবাশ্রম কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর মানুষের এত ভিড় উপচে পড়বে তা ভাবা যায়নি। ভক্তদের আবেগ জড়িয়ে রয়েছে ভারত সেবাশ্রমের বাসন্তী পুজোয়। এদিন রাতে সুষ্ঠুভাবে বাসন্তী পুজো মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব শান্তির কামনায় এই যজ্ঞ প্রতি বছর হয়ে থাকে। এদিন ধর্মীয় রীতি মেনে সেটি করা হয়েছে। ভারত সেবাশ্রমে বাসন্তী পুজো রামনবমী উৎসবকে ঘিরে বিশাল মেলা বসে। দশমীতে শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন হয়ে থাকে।
সবাই বলবেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।